প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম পিশাচ। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প পিশাচ।
স্যার, আমি পিশাচ সাধনা করি। আমি কৌতূহল নিয়ে পিশাচ সাধকের দিকে তাকালাম। মামুলি চেহারা, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, মাথায় চুল নেই। শরীরের তুলনায় মাথা বেশ ছোট। সেই মাথা শারীরিক কোনো অসুবিধার কারণেই হয়তো সারাক্ষণ বাম দিকে ঝুঁকে আছে। তার হাতে কালো কাপড়ে ঢাকা একটা পাখির খাঁচা। খাঁচায় যে পাখিটা আছে সেটা খুব সম্ভব কাক। পা ছাড়া পাখিটার আর কিছু দেখা যাচ্ছে না। কাকের পা বলেই মনে হচ্ছে। লোকটার বয়স আন্দাজ করার চেষ্টা করলাম। গ্রামের অভাবী মানুষের বয়স চট করে ধরা যায় না। দুঃখ ধান্দায় তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যেই তাদের মধ্যে বুড়োটা ভাব চলে আসে। আমার কাছে মনে হলো লোকটার বয়স চল্লিশের বেশি হবে না। মাথার চুল অবশ্য বেশিরভাগই পাকা, মুখের চামড়াও ঝুলে পড়েছে। লোকটার পরনে টকটকে লাল রঙের নতুন লুঙ্গি, গলায় একই রঙের লাল চাদর উর্নির মতো ঝোলানো। এটাই সম্ভবত পিশাচ সাধকদের পোশাক। সব ধরনের সাধকের জন্য এই পোশাক রয়েছে। ড্যান্সিং দরবেশরা আলখাল্লা পরেন, সন্ন্যাসীরা গেরুয়া পরেন, নাগা সন্ন্যাসীরা নগ্ন থাকেন। পিশাচ সাধকরা লাল লুঙ্গি এবং লাল চাদর কেন পরবে না? আমি পিশাচ সাধকের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললাম, তুমি তাহলে পিশাচের সাধনা করো? পিশাচ সাধক সব কটা দাঁত বের করে হাসল। আনন্দিত গলায় বলল, কথা সত্য। লোকটার দাঁত ঝকঝকে সাদা। গ্রামের মানুষরা পান সিগারেট খেয়ে দাঁত কুৎসিতভাবে নোংরা করে রাখে, এর বেলায় তা হয়নি। নাম কি তোমার? মকবুল। স্যার, আমি পিশাচ সাধক মকবুল। যদি অনুমতি দেন আপনারে কদম বুসি করি। আমি হাসতে হাসতে বললাম, অনুমতি দিলাম। সে অভয় দেওয়ার ভঙ্গিতে বলল, পায়ে হাত দিব না স্যার, ভয়ের কিছু নাই। আমি বিস্মিত হয়ে বললাম, পায়ে হাত দিলে ভয়ের কি? পিশাচ সাধনা যারা করে তারা কারোর শরীরে হাত দিলে বিরাট ক্ষতি হয়। ক্ষতিটা কার হয়, তোমার না তুমি যার গায়ে হাত দিবে তার? আমি যার শরীরে হাত দিব তার। আপনার শরীরে হাত দিলে আপনার বিরাট ক্ষতি হইব। যেখানে হাত দিব সেখানে গা হইব। পায়ে হাত দাও, দেখি ক্ষতি কি হয়, ঘা হয় কি না। সি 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 সি, কন কি আপনি? আপনার ক্ষতি হবে এমন কাজ পিশাচ সাধক মকবুল করব না। সে আমার পা থেকে এক দেড় হাত দূরে মাটিতে হাত দিয়ে ভক্তি ভরে কদমবুসি করল। কদমবুসির পর দুহাত জোর করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ বিড়বিড় করল। কে জানে পিশাচ সাধকদের কদমবুসি করার এটাই হয়তো নিয়ম। বিপুল বিশ্বের কতই বা আমি জানি।
তোমার খাঁচায় কি কাক নাকি? জি স্যার, কাক। আমরা বলি কাউয়া। তোমার কাকের ব্যাপারটা কি বলো তো? সাধনার জন্য লাগে স্যার। ও আচ্ছা। গ্রামে বেড়াতে এলে এ জাতীয় যন্ত্রণার ভেতর দিয়ে আমাকে যেতে হয়। দু তিন দিনের জন্যে যাই, নানান ধরনের মানুষ এর মধ্যে আসে। মূল উদ্দেশ্য অর্থভিক্ষা। সরাসরি ভিক্ষা চাইতে সংকোচ হয় বলেই নানান কিচ্ছা কাহিনীর ভেতর দিয়ে তারা যায়। একবার এক মৌলানা সাহেব এসেছিলেন। তাকে নাকি আমাদের নবী করিম স্বপ্নে দেখা দিয়ে বলেছেন, তোর ছেলেকে আমার রওজা মোবারকে এসে দোয়া করে যেতে বল, সে যে দোয়া করবে ইনশাল্লাহ তাই কবুল হবে। মৌলানা সাহেব এসেছেন ছেলের মদিনা ভ্রমণে টাকা সংগ্রহ করতে। এইসব ক্ষেত্রে আমি কোনো তর্কে যাই না, টাকা দিয়ে দিই। তেমন বেশি কিছু না, সামান্যই, তাতেই তারা খুশি হয়। তাদের প্রত্যাশা হয়তো অল্পই থাকে। আমি ঠিক করেছি পিশাচ সাধককে পঞ্চাশ টাকা দেব। পিশাচ সাধক যে এই টাকা পেয়ে মহা খুশি হবে সে বিষয়ে আমি নিশ্চিত। তার আনন্দ আরও বাড়বে যদি কিছুক্ষণ তার সঙ্গে গল্প করি। আমাদের অঞ্চলের গ্রামের মানুষরা অলস প্রকৃতির। অলস মানুষের আনন্দবিলাস গল্পগুজব। হাসি মুখে কিছুক্ষণ গল্প করলেই তারা খুশি। আমি গল্প শুরু করলাম। তুমি তাহলে পিশাচ সাধক? জি স্যার। জিন সাধনার কথা শুনেছি, পিশাচ সাধনার কথা শুনিনি। পিশাচ সাধনা আরও জটিল। পিশাচ নিয়ে কারবার, এরা ভয়ঙ্কর, সাধনাও কঠিন। এমন ভয়ঙ্কর সাধনার দিকে গেলে কি জন্যে? মন ওইদিকে টানছে, মনের উপর তো হাত নাই। কপাল গুনে ভালো ওস্তাদও পেয়েছিলাম। ওস্তাদের নাম কি? উনার নাম কলিমুল্লাহ দেওয়ানি। নাম তো জবরদস্ত। উনি মানুষও জবরদস্ত ছিলেন। আলিশান শরীর, কথা যখন বলতেন মনে হইতো মেঘ ডাকতাছে। এক বৈঠকে দুইটা কাঁঠাল খাইতে পারতেন। মারা গেছেন নাকি? জি, ওনার ইন্তেকাল হয়েছে। বড়ই দুঃখের মৃত্যু। ঘটনাটা বলবো? বলো। এক মঙ্গলবার সন্ধ্যাকালে তিনি ঘর থেকে বাইর হইছেন। মনের বেখেয়ালে শরীর বন্ধন দেন নাই। পিশাচ আইসা ধরল, মট কইরা একটা শব্দ হইল, মাথায় মোচড় দিয়া দিল ঘাড় ভাইঙ্গা। পিশাচ সাধনা দেখি খুবই বিপজ্জনক ব্যাপার। বিপদ বলে বিপদ, চিন্তায় চিন্তায় অস্থির থাকি, ভুল ভ্রান্তি হইলে বাঁচনের উপায় নেই। পিশাচ সাধককে দেখে অবশ্য আমার মনে হলো না সে কোনো রকম চিন্তায় আছে, তাকে বরং আনন্দিতই মনে হলো। খাওয়া দাওয়া হয়েছে? জি না, খাওয়া হয় নাই। খাওয়া দাওয়াতে কোনো বাছ বিচার আছে? জি না, আমরা সবই খাইতে পারি, তবে টক খাওয়া নিষেধ। টক ছাড়া সবই চলে, মাছ, মাংস, ডিম, দুধ, অসুবিধা কিছু নাই।
আমি মানিব্যাগ খুলে একটা পঞ্চাশ টাকার নোট তার দিকে বাড়িয়ে দিলাম। সে খুবই আগ্রহের সঙ্গে নোটটা নিল। আবারও কদমবুসি, আবারও হাত জোর করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে বিড়বিড়ানি। খাঁচায় বন্দি কাকও এই সময় ডানা ঝাপটাতে শুরু করলো। কফ লাগায় গলায় কয়েকবার বলল, কা কা। মোটামুটি রহস্যময় দৃশ্য। মকবুল বলল, স্যারের সঙ্গে কথা বললা আরাম পাইছি। জামানা খারাপ, মানুষের সাথে কথা বললা এই জামানায় কোনো আরাম নাই। এই জামানা হইল অবিশ্বাসের জামানা, কেউ কারো কথা বিশ্বাস করে না, আমারে নিয়ে হাসাহাসি করে। স্যার, আমারে চারটা ভাত দেওয়ানের হুকুম দিয়া দেন। আপনি হুকুম না দিলে এরা ভাত দিব না, এক বাটি মুড়ি খাওয়াইয়া বিদায় কইরা দিব। ভালো মতো যাতে খাওয়া দাওয়া করতে পারো সে ব্যবস্থা করছি। খাওয়া খাদ্য না পাইলেও আমরার চলে। পিশাচের সাধনা করি, আমরার স্বভাব চরিত্র পিশাচের মতো। তিন চার দিন না খাইলেও আমরার কিছু হয় না। আবার ধরেন মরা লাশ পইরা আছে, প্রয়োজনে লাশের মাংস খাইতে পারবো, অসুবিধা নাই। খেয়েছো কখনো? জি না। খাওনি কেন? প্রয়োজন পড়ে নাই। তাছাড়া লাশ পাওয়াও যায় না। হিন্দুরা লাশ পুড়ায় ফেলে, মুসলমানরা দেয় কবর। কবর থেকে লাশ বাইর কইরা খাওয়া বিরাট দিকদারি, ঠিক না স্যার? ঠিক তো বটেই। তোমার সাধনার ফলাফল কি? পিশাচ বশ মানবে? অবশ্যই। আমি নিজেও পিশাচের মতো হয়ে যাব। দিলে মায়া মহব্বত কিচ্ছু থাকবে না। ইচ্ছা হইল খুন করলাম, থানা পুলিশ কিচ্ছু করতে পারবে না। খুন করতে ইচ্ছা করে? যে না, করে না। তাহলে তো কষ্ট করে এই সাধনা করছো কেন? সাধনা করে পিশাচ হবার দরকারই বা কি? আমাদের সমাজে পিশাচের তো অভাবও নেই, সাধনা ছাড়াই অনেক পিশাচ আছে। কথা সত্য বলছেন, তবে স্যার ঘটনা হইল পিশাচ সাধনা থাকলে লোকজন ভয় পায়, সমীহ করে। একজন পিশাচ সাধকরে কেউ তুই তোকারি করবে না, আপনি আপনি করবে। কারোর বাড়িতে গেলে মাটিতে বসতে হবে না, চেয়ার দিবে। যার চেয়ার নাই সে জল চৌকি দিবে, মুড়ি খাওয়াইয়া বিদায় দিবে না, গরম ভাত দিবে, সালুন দিবে। দিবে কিনা বলেন? দেওয়া তো উচিত। বিপদে আপদে সবাই ছুইটে আসবে আমার কাছে। এরে বান মারতে হবে, তারে বশীকরণ মন্ত্র দিতে হবে, বান ছুটাইতে হবে। পিশাচ সাধকের কাজের কি শেষ আছে? ঠিক বলেছি না স্যার? ঠিকই বলেছ। টাকা পয়সা ধন দৌলতেরও তখন সমস্যা নাই। জমি জিরাত করব, ঘর বাড়ি করব, শাদি করব। আমি স্যার এখনও শাদি করি নাই, ঘর নাই, দোয়ার নাই, খাওয়া খাদ্য নাই। আমার কাছে মেয়ে কে দিবে কন? পিশাচ সাধকের কাছেও কি আর মেয়ে বিয়ে দিবে? মেয়ের বাবা মার কাছে পিশাচ পাত্র হিসেবে ভালো হবার কথা না।
মকবুল দাঁত বের করে হাসতে হাসতে বলল, সেইটা কোনো বিষয় না স্যার, সাধনার শেষে যার ইচ্ছা তারে আমি বিবাহ করতে পারবো। পিশাচই ব্যবস্থা কইরা দিবে, আমার কিছু করতে হবে না। তাই নাকি? অত কষ্ট কইরা সাধনা যে করতেছি, বিনা কারণে তো করতেছি না। আমি তো বেকুব না। এই যে আপনার সঙ্গে এত গল্প করলাম, আপনার কি মনে হয়েছে আমি বেকুব? তা মনে হয়নি। পিশাচ সাধনায় যারা পাশ করে তারা ইচ্ছা করলে অন্যের বিবাহিত স্ত্রীরও বিবাহ করতে পারে। যেমন মনে করেন এক লোক তার পরিবার নিয়ে সুখে আছে, তার দুইটা ছেলে মেয়েও আছে। আমি পিশাচ সাধনায় পাশ করা মকবুল যদি সেই লোকের পরিবারের বিবাহ করতে চাই, তাইলে সঙ্গে সঙ্গে তার আর সুখের সংসারে আগুন লাগবো, ছাড়াছাড়ি হইয়া যাইব। আমি আপোষে সেই মেয়েরে বিবাহ করব, সেই মেয়েও আমার জন্য থাকবে দিওয়ানা। এরকম কোনো পরিকল্পনা আছে? পিশাচ সাধক মকবুল মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইল। তার ভাবভঙ্গি দেখে মনে হলো এটাই তার পিশাচ সাধনার মূল প্রেরণা। ঠোঁটের কোণে হাসি দেখা যাচ্ছে। কাকে বিয়ে করতে চাও? মেয়েটাকে? আমার মামাতো বোন, নাম কৈতরি। তার বিবাহ হয়ে গেছে। নবীনগরের কাঠমিস্ত্রি ইসমাইলের সঙ্গে বিবাহ হয়েছে। তার আর দুইটা পুত্র সন্তানও আছে। সুখের সংসার। অন্যের সুখের সংসার ভাঙলে বিরাট পাপ হয়। আমি পিশাচ, আমার আবার পাপ পুণ্য কি? ঠিক বলেছি না স্যার? আমি জবাব দিলাম না। মানুষটার দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম। কাকের খাঁচা নিয়ে আমার সামনে যে উবু হয়ে বসে আছে সে কোনো সাধারণ মানুষ না। পিশাচ সাধনা করুক বা না করুক, সে বিরাট প্রেমিক পুরুষ। মকবুল গলা নামিয়ে বলল, কৈতরির চেহারা এমন কিছু না, গায়ের রং শ্যামলা, মাথায় চুল অল্প, সন্তান হওয়ানোর পরে বেজায় মোটা হয়েছে। কিন্তু স্যার তার জন্যে সবসময় কইলজা পুরে, বুক ধরফর করে, রাইতে ঘুম হয় না। আমি থাকি নবীনগরে, একদিনের জন্যেও নবীনগর ছাইরা যাইতে পারি না। এই যে আপনার কাছে আসছি, একটা দিন থাকলে আপনার ভালো মন্দ দুইটা কথা শুনতে পারি, সেই উপায় নাই। আমার নবীনগর যাইতেই হবে। কৈতরির সঙ্গে তোমার কথাবার্তা হয়? যে না, তার বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করি, কশ্চিৎ তারে দেখি। একদিন দেখেছি তার ছেলেটারে নিয়া পুষ্কুনির দিকে যাইতেছে। সে আমারে দেখে নাই। ছেলে দুইটাও হইছে সুন্দর মাশাল্লাহ। বড়টার নাম গোলাপ, ছোটটার নাম সুরুজ। সব খবরই রাখো দেখি। কি বলেন স্যার, রাখবো না? আপনি একটু দোয়া করেন, পিশাচ সাধনা যেন তাড়াতাড়ি শেষ করতে পারি।
তুমি সাধনার কোন পর্যায়ে আছো? মাত্র শুরু করেছি, সময় লাগবো। পানিতে চুবাইয়া দশটা কাওয়া মারণ লাগবো, এইটা এখনো পারি নাই। এই কাওয়াটা সাথে নিয়ে ঘুরতেছি ছয় মাসের উপরে হইছে। দুইবার পুষ্কুনিতে নামছি রে চুবাইয়া মারার জন্যে, দুইবারই উঠে আসছি। জীবন্ত একটা প্রাণী পানিতে চুবাইয়া মারা তো সহজ কথা না। একবার পানিতে ডুবাইয়া টান দিয়া তুললাম, কাওয়া কিছু বোঝে নাই। হ্যাঁ ভাবছে আমি তারে গোসল দিছি। পশু পাখির বুদ্ধি তো আমরার মতো না, তারার বুদ্ধি কম। কাকটা ছেড়ে দিচ্ছ না কেন? সঙ্গে সঙ্গে নিয়ে ঘোরার দরকার কি? কাওয়ার উপর মোহব্বত জন্মাইছে, ছাইরা দিতে মন চায় না, ছাড়লেও হে যায় না। মোহব্বতের মর্ম পশু পাখিও বোঝে। এই দেখেন ছাড়তাছি, সে যাবে না। মকবুল খাঁচার দরজা খুলে দিল। কাকটা বের হয়ে এসে মকবুলের চারপাশে গম্ভীর ভঙ্গিতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবারও খাঁচায় ঢুকে গেল। স্যার, আমার জন্যে খাস দিলে দোয়া করেন, যেন পিশাচ সাধনা শেষ করতে পারি। কাক মারতে পারবে? উপায় কি, মারতে তো হবেই। যে সাধনার যে নিয়ম। দিল শক্ত করার চেষ্টা নিতাছি। হবে, দিল শক্ত হবে, সময় লাগবে, লাগুক, তাড়াহুড়ার তো কিছু নাই। কি বলেন স্যার? খাঁচার ভেতর থেকে কাক আবারও কা কা করে দুবার ডাকল। মকবুল বিরক্ত গলায় বলল, খাওন তো দিব রে বাপ, তরে খাওন না দিয়া কি আমি খাবো? তুই আমারে ভাবস কি? চুপ কইরা থাক, স্যারের সাথে মূল্যবান আলাপ করতেছি। কাক চুপ করে গেল। আমি তাকিয়ে আছি অবাক হয়ে, এমন একজনকে দেখছি যে হৃদয়ে ভালোবাসার সমুদ্র ধারণ করে পিশাচ হবার সাধনা করে যাচ্ছে।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প পিশাচ। ছোট গল্প হুমায়ূন আহমেদ সাধারণত এক বসায় লিখতেন। একটা গল্প ধরেছেন, শেষ না করে উঠতেন না। এই ধরনের লেখালেখিতে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম থাকে। লেখক যা লিখতে চান পুরোটাই থাকে লেখকের মাথায়, আর গল্পের চরিত্ররা থাকেন লেখকের সামনে। ক্ষেত্রবিশেষে তাদেরকে লেখকেরা দেখতেও পান। অথচ পিশাচ গল্পের প্রথম দুই প্যারার মধ্যেই বেশ বড়সড় ধরনের একটা গরমিল লক্ষ্য করা গেল। প্রথম প্যারায় বলা হলো, গল্পকথকের সামনে যে লোকটি বসে আছে তার মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি আর মাথায় কোনো চুল নেই। কিন্তু দ্বিতীয় প্যারাতে এসেই আবার বলা হলো তার মাথার চুল নাকি বেশিরভাগই পাকা। মাথায় চুল নেই, আবার বেশিরভাগই সাদা চুল। এই যে এত বড় একটা ভুল, এটা লেখকের চোখ এড়িয়ে গেল কি করে? নাকি এটা লেখকের ইচ্ছাকৃত ভুল? আবার শুধু যে লেখকের চোখ এড়িয়ে গেছে তাই নয়, যারা লেখাটা ছাপিয়েছেন তাদেরও চোখ এড়িয়ে গেছে। ব্যাপারটা কি? এই ভুলের ব্যাপারটা খানিকটা স্পষ্ট হয় এই গল্পের শুরুতে লেখা লেখকের কথা থেকে। লেখকের কথা অংশটা পড়া যাক।
পিশাচ গল্পটা আমি একটা সাহিত্য পত্রিকার বিশেষ সংখ্যার জন্য লিখি। সাহিত্য পত্রিকা এবং সম্পাদকের নাম আমি ইচ্ছা করে দিলাম না, ফরমায়েশি লেখা বলা যেতে পারে। সাহিত্য পত্রিকার সম্পাদকরা বিদগ্ধ ব্যক্তি হয়ে থাকেন। তারা সাহিত্যের ভালো মন্দ, কালজয়ী লেখা, কাল পরাজিত লেখা একবার পরেই ধরতে পারেন। তারা এক অর্থে সাহিত্যের থার্মোমিটার। এদের কাছে লেখক হিসেবে আমি যাতে উঠি যখন বিশেষ সংখ্যা প্রকাশিত হয় তখন। এমনিতে আমি তাদের ভাসুর শ্রেণীর, নামও মুখে আনেন না। আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করেন যে আমি নিম্নমানের পাঠক ভুলানো লেখা লিখে সাহিত্যের কি ভয়ঙ্কর ক্ষতিই না করছি। এরাই যখন বিশেষ সংখ্যার লেখার জন্য ঝুলাঝুলি করে তখন নিষিদ্ধ কর্মের আনন্দের মতো আনন্দ পাই। লেখকের কথা শেষ, কিন্তু লেখকের কথার মধ্যে যে এক ধরনের ব্যঙ্গোক্তি আছে, আশা করছি সমজদার পাঠকরা তা বেশ ভালোভাবেই ধরতে পেরেছেন। আমাদের লেখালেখির জগতে তথাকথিত মূলধারার সাহিত্যিক বলে একটা টার্ম আছে। হুমায়ূন আহমেদ আজীবন তাদের কাছে কি বলা যায়, এক প্রকার অচ্ছুত হিসেবেই থেকে গেছেন। অনুমান করে নেওয়া খুব একটা কষ্টকর হয় না যে এই ব্যাপারটা ঘটেছিল তার অসম্ভব জনপ্রিয়তার কারণে। আরে বাঙালির কাছে তো সেই সেরা সাহিত্যিক যে দুপুরে বন্ধুর বাসায় ভাত খেয়ে করুণ গলায় বলবে, দেখো দুটো ডাল ভাতের জোগাড় না করে এই বঙ্গদেশে কেউ যেন সাহিত্য করতে না আসে। তার লেখাই তো বাঙালির কাছে পরম প্রিয় হবে, যার অসুস্থতার কথা তার বউকে জানাতে হলেও বলতে হবে, ফোন করতেও যে দুটো পয়সা লাগে তা পাবো কোথায়। এই না হলে সাহিত্যিক। সেখানে হুমায়ূন আহমেদের কিনা এত এত অর্থ সম্পদ, ওর উপন্যাস আবার উপন্যাস হলো নাকি? ওসব তো অপন্যাস। ফর্মা মেনে বই লেখা যায় নাকি হে? হুমায়ুন তো ফর্মা মেনে বই লেখে। এখন সব কিছু নষ্টদের অধিকারে গেছে বলেই তো ওর উপন্যাসে এত এত চাহিদা। না, ও আমাদের কেউ না। হুমায়ূন আহমেদেরও যে এই বিষয়ে খানিকটা মনোকষ্ট ছিল সেটাও এই লেখার মধ্যে প্রকাশ পেয়েছে, কিন্তু একই সাথে সে তাদের নিয়ে মশকরাও করেছেন। আবার ফরমায়েশি লেখা বলে যে একটা নিম্নমানের লেখা গুছিয়ে দিয়েছেন তাও কিন্তু না। পিশাচ গল্পটার দিকে এবার একটু তাকানো যাক। হুমায়ূন আহমেদ গল্পের শুরুটা করলেন তার অন্য সব গ্রামভিত্তিক গল্পের মতো করে। অর্থাৎ শহুরে একজন লোক গিয়েছে গ্রামের বাড়িতে বেড়াতে, সেখানে তার সাথে দেখা করতে এসেছে বিচিত্র ধরনের একজন মানুষ। একই রকম প্লটে হুমায়ূন আহমেদের আরও বেশ কয়েকটা গল্প আছে, যেমন সুনুমিয়া, খাদক, অঙ্কশ্লোক, অচিন বৃক্ষ ইত্যাদি। কিন্তু পিশাচ গল্পের যে ব্যাপারটা আকৃষ্ট করার মতো তা হলো পিশাচ সাধক মকবুলের পিশাচ সাধনা করার পেছনের উদ্দেশ্যটা। হ্যাঁ, মামাতো বোন কৈতরীকে সে পেতে চায় ঠিকই, কিন্তু এছাড়াও তার অন্য একটা উদ্দেশ্য আছে, আর তা হলো সম্মান জোটানো।
সে আসলে সম্মান চায়। কার কাছে সম্মান চায়? গ্রামের মানুষজনের কাছ থেকে। সে চায় লোকে যেন তাকে সমীহ করে কথা বলে। একজন পিশাচ সাধককে কেউ তুই তুকারি করে না, আপনি আপনি করে কথা বলবে। কারোর বাড়িতে গেলে মাটিতে বসতে দেবে না, চেয়ারে বসতে দেবে। যাদের বাড়িতে চেয়ার নেই তারা বসতে দেবে জল চৌকিতে। মুড়ি খাইয়ে বিদায় দেবে না, ভাত দেবে, সালুন দেবে। বিপদে আপদে লোকে তার কাছে ছুটে আসবে। এই সম্মানটুকুই সে চায়। এই সম্মানের জন্যেই তার এই পিশাচ সাধনা। মানুষের ভেতরে যে অন্যের কাছ থেকে সম্মান পাওয়ার কিংবা ভালোবাসা পাওয়ার যে চিরায়ত আকাঙ্ক্ষা, সেটাই এই পিশাচ গল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন লেখক। এইখানে আমি একটা ভিন্ন প্রসঙ্গের অবতারণা করতে চাই। জানি অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন না, কিন্তু গল্পের এই অংশটার সাথে আমার কেন জানি লেখক হুমায়ূন আহমেদের লেখক জীবনেরও মিল খুঁজে পেলাম। খেয়াল করলে দেখা যাবে লেখক হুমায়ূন আহমেদও কিন্তু আলটিমেটলি সেই সম্মানই চেয়েছেন তার সময়কার লেখকদের কাছ থেকে। চেয়েছেন তারা যেন তাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, তাকে যেন কোনো সাহিত্যের আসরে বসিয়ে বেকায়দায় ফেলার জন্য অবান্তর প্রশ্ন করা না হয়। কারণ পিশাচ সাধক যেমন নিখাত ভালোবাসা পাওয়ার জন্য পিশাচ সাধনা করছে, তিনিও মানুষের প্রতি এক সাগর ভালোবাসা বুকে নিয়ে করছেন সাহিত্য সাধনা। পিশাচ মকবুল নামে একটা নাটক আছে ইউটিউবে, হুমায়ূন আহমেদেরই করা। নাটকটা পিশাচ এবং সুনুমিয়া এই দুই গল্পের মিশেলে বানানো। গল্পের শেষে পিশাচ মকবুলকে যখন মেরে রক্তাক্ত করে ফেলে দেওয়া হয়, তখন সে হাসপাতালে যেতে রাজি হয় না। সে বলে এখান থেকে বেঁচে ফিরতে পারলে তার নাম ফাটবে। প্রতি উত্তরে নাটকের লেখক সাহেব জানতে চান, নামের কি খুব দরকার আছে? উত্তরে পিশাচ মকবুল বলে, সবেরই নামের দরকার আছে, আপনি লেখক, আপনার নামের দরকার আছে না? হুমায়ূন আহমেদও এই নাম চেয়েছিলেন, তাই তার গল্পে এটাই ফুটে উঠতে দেখি আমরা। যাই হোক, পিশাচ গল্পের শেষে আমরা জানতে পারি না পিশাচ সাধক মকবুল আদৌ মানুষের কাছ থেকে সম্মান পেয়েছিল কিনা, কিন্তু হুমায়ূন আহমেদ যে তার পাঠক এবং সমকালীন লেখকদের কাছ থেকে শেষমেশ প্রভূত সম্মান এবং ভালোবাসা পেয়েছিলেন, তার মূর্ত প্রমাণ এই তো আমরাই। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।